নমস্কার, আমি বিশ্বদীপ। আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4 Kitchen. K4 কিচেনে আজকে আর একটা রন্ধনে বন্ধন। রন্ধনে বন্ধন মানেই আমাদের সঙ্গে নতুন বন্ধুত্ব। আমাদের এখানে যে অতিথি আসবেন তার সঙ্গে আমাদের অনেক গল্প হবে, আর উনি দারুণ কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে। আর আপনাদের ভালো লাগার জন্য আমাদের সাবস্ক্রাইবার অনেক বেড়ে গেছে, সেটা সবটাই আপনাদের জন্য। সুতরাং আপনারা আমাদের পুরো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আর যারা আমাদের এখানে আসে তাদের রান্নাটা যদি আপনারা ট্রাই করেন অবশ্যই কমেন্ট লিখে জানাবেন কেমন লাগলো, তাদের খুব ভালো লাগবে, আর আমাদের তো ভালো লাগবেই। এই তাহলে আজকে সেই আমাদের বেশ গল্প টল্প হতে হতেই রান্নাটা হবে। আজকে আমাদের অতিথিকে ডেকে নেবো, তারপরে পরিচয় করে নেবো, তার সঙ্গে গল্প করব, আর পুরো ভিডিওটা দেখবেন। দারুণ একটা রেসিপি কিন্তু উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার,
নমস্কার।
কেমন আছেন?
একদম ভালো।
খুব ভালো আছেন তো?
হ্যাঁ,
তা আমাদের এখানে এসছেন, আমাদের রন্ধনে বন্ধনে আপনাকে স্বাগত। আপনার নামটা?
Thank you. আমার নাম ভুবনেশ্বরী সাঁতরা, আমি এসছি হাওড়া বড়গাছিয়া কমলাপুর থেকে।
হাওড়া বড়গাছিয়া থেকে এসছেন, বেশ বেশ অনেকটা দূর থেকে এসছে। তা আপনি আমাদের এখানে কিভাবে এলেন, কিভাবে খবর পেলেন?
আমি অ্যাকচুয়ালি ফেসবুকে দেখেছিলাম, তো ওখান থেকে আমি রেজিস্ট্রেশন করে আমি ফর্ম ফিল আপ করেছি, করে চলে এসেছি।
ওই আমাদের ফর্মটা ফিল আপ করেছেন, আপনারাও কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। হ্যাঁ, উনি ফর্ম ফিল আপ করে চলে এসেছেন।
হ্যাঁ,
আর উনি তো রান্না ভীষণ, আবারও একই ব্যাপার, আমাদের এখানে যারাই আসে রান্নাটা ভালোবাসে বলে আসে, রান্না ভালোবেসেই এখানে আসে, রান্নাটা ভালোবাসার জিনিস, সেই জন্য রান্না ভালোবেসে এখানে এসেছেন। উনি প্রচুর কম্পিটিশন করেন, মানে কম্পিটিশনে যোগদান করেন, প্লাস হচ্ছে ওনার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে বলেছিলেন বোধহয়। আপনার ইউটিউব চ্যানেলের নামটা?
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে YT Bhuban creation.
YT Bhuban creation, YTT, আচ্ছা YTT Bhuban creation.
YTT Bhuban creation, sorry, YTT Bhuban creation.
আপনারা দেখবেন ওনার কি ধরনের রেসিপি উনি করে থাকেন আর কি। আর আজকে তো একটা দারুণ রেসিপি, কি রেসিপি হবে আজকে?
আজকে চিজি চিকেন স্টক,
চিজি চিকেন, আচ্ছা স্যুপ, চিজি চিকেন স্টক, তাই তো?
মানে স্যুপ অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ,
বাহ, তা একটা অন্যরকম রেসিপি, স্যুপই হবে কিন্তু একদম অন্যরকম ভাবে বোধহয় হবে। তাহলে আমরা তো রান্না করবো আর অনেক গল্প করবো আপনার সঙ্গে। আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে হ্যাঁ, মোটামুটি আমরা জয়েন্ট ফ্যামিলি, 8টা মেম্বার, কিন্তু আমার পরিবারে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড আর আমি।
আচ্ছা, এমনি আটজন সবাই একসঙ্গেই থাকেন, রান্না বান্নাও একসাথে হয়?
হ্যাঁ, একসঙ্গেই। হ্যাঁ,
বাহ বাহ, খুব ভালো। মানে একটা জয়েন্ট ফ্যামিলি সেইভাবেই থাকেন। আপনার বাপের বাড়ি কোথায় ছিল?
বাবার বাড়ি কাছাকাছি।
ও, কাছাকাছি ছিল, ওই অঞ্চলেই।
একদম ওই।
বাহ বাহ, খুব ভালো। তা মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে আর ছেলে ছোট।
হ্যাঁ, ছেলে ছোট।
বাহ, খুব ভালো। তাহলে আমরা রান্না করব, রান্না করতে করতে আচ্ছা আর একটা কথা হচ্ছে যে রান্না তো করবো, এমনি রান্না ছাড়া আপনি আর কিছু করে থাকেন?
হ্যাঁ, রান্না
আচ্ছা একটু দাঁড়ান, আমি কি করব, আমরা তো গল্প করব, তাই একটু চা খাবো তো, চা খেতে খেতে গল্প করবো।
একদম অবশ্যই, চা তো সবারই।
প্লিজ আপনি চা নেবেন।
হ্যাঁ, thank you.
হ্যাঁ আচ্ছা, বিস্কিট আছে?
না, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, thank you. হ্যাঁ, যেটা বলছিলাম যে রান্না ছাড়া আর কি করেন?
রান্না ছাড়া আমার নিজস্ব একটা ছোট বিজনেস রয়েছে, মানে গার্মেন্টসের, সেটা আমি বাড়ির মধ্যেই করি। আর গ্রামের লোকেরাই আমার কাস্টমার, তো ওদেরকে নিয়ে আমার টুকটাক চলে যায়।
বাহ,
আর বাড়ি থেকে তো বেরিয়ে বিজনেস করা একটু চাপের হয়, কেননা সংসার সামলে জয়েন্ট ফ্যামিলি থেকে বেরোনোটা চাপের। তো শখ ছিল বলে ছোটখাটো বিজনেস বাড়ির মধ্যে খুলেই ফেলেছি।
একদম একদম, এটাই তো আসছে, তো লোকে কিনছে, আসছে, আপনার অঞ্চলেরই লোকজন আসছে, খুব ভালো।
হ্যাঁ,
এইভাবেই তো কাজ করতে হবে। তাছাড়া আপনি রান্নাটা তো ভীষণ ভীষণ মানে ভীষণ ভালোবাসেন আর কি, বাড়ির লোকরাও খুব এনজয় করে আপনার রান্না।
ভীষণ ভালোবাসি। একদম, খুব খুব ছোট থেকে বড় সবাই।
প্লিজ আপনি চা খাবেন, সবাই খুব এনজয় করে, খুব ভালো। তাহলে আমরা রান্না করবো। হ্যাঁ, রান্না করতে করতে আরো অনেক গল্প করবো, আপনার কাছ থেকে অনেক কিছু জানবো, বেশ ভালো লাগবে।
একদম।
আপনারা কিন্তু ভিডিওটা ভালো করে দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, ওনার রান্নাটা কিন্তু খুব ভালো রান্না হবে বলে আমার বিশ্বাস। তাহলে দেখা যাক উনি যে রান্না করবেন চিকেন চিজি স্টক। তাহলে আজকে আপনার যে রেসিপি, সেই রেসিপিতে যা যা লাগবে সেটা আপনি আমাদের ফর্মে লিখে দিয়েছেন, সেই অনুযায়ী আমরা রেডি করেছি। যেটা রেডি করেছি সেটা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুন কুচি, ময়দা, চিজ, এটা হচ্ছে জায়ফল অল্প লাগবে, আর মাখন, ফ্রেশ ক্রিম, গোলমরিচ।
চাই। গোল।
প্রধান যে মেইন উপকরণ সেটা হচ্ছে চিকেন, ওখানে রয়েছে সাধারণ মশলা। তাহলে এই তো সব ঠিকঠাক আছে, আর কিছু লাগছে না।
একদম। না,
তাহলে আমরা এখন শুরু করব আপনার রেসিপিটা। সেই রেসিপির জন্য আমাদের প্রথম কি কাজ করতে হবে?
ফার্স্ট টাইম আমার এখানে যে চিকেনটা আছে, তো 500 গ্রাম চিকেন আছে।
হ্যাঁ,
আমি এখান থেকে কিছুটা চিকেন নেব, নিয়ে এর থেকে মানে সিদ্ধ করে একটা স্টক বের করে নেবো, স্টকটা বের করে নেবো, স্টকটা বের করে নিয়ে তারপর মেন ডিশের দিকে আমরা যাব।
স্টক বার করব একদম। আচ্ছা, ওই সিদ্ধ চিকেনটা কি এখানে কাজে লাগবে না?
তো ফার্স্ট টাইম মানে কিছুটা চিকেন, হ্যাঁ, ওটা আর লাগবে না, ওটা আমি আলাদাভাবে রেখে দেবো।
তাহলে এমনও হতে পারে কেউ যদি সাধারণভাবে chicken bone with bone chicken, মানে না আমি বলছি উইথ বোন চিকেন, তাদের বাড়িতে যদি সেটা সিদ্ধ করেও জলটা এখানে দিয়ে দেয় এবং ওটা অন্য রেসিপিতে ইউজ করে নেয়, আর এখানে বোনলেস চিকেন আমাদের লাগবে, তাহলে সেইভাবে করা যেতে পারে।
হ্যাঁ, বোনলেস চিকেন, হ্যাঁ। হ্যাঁ,
মানে মোট কথা চিকেন স্টকটা লাগবে, কিন্তু চিকেনটা লাগবে হচ্ছে সিদ্ধ ছাড়া, সিদ্ধ ছাড়া।
সিদ্ধ ছাড়া।
তাহলে র চিকেন লাগবে, কিন্তু স্টকটা আপনাদের বার করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা স্টকটা বার করে নেব, আর চিকেনটাকে বোধহয় কেটে নিতে হবে আমাদের, একটু পিস করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পিস করে নিতে হবে।
তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের পরের প্রসেসে। তাহলে এখানে আপনার ইন্ডাকশনে যে চিকেনটা আপনি স্টক করবেন এখানে দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে চিকেন রয়েছে যেটা আপনি পিস করে কেটে নেবেন আপনার রেসিপির জন্য। তাহলে ইন্ডাকশনটা অন করে দিলেন? হ্যাঁ, আপনি জল দিয়ে দিন, যতটা জল লাগবে আমি অন করে দিচ্ছি। খুব বেশি স্টক লাগে না নাকি?
না, খুব বেশি লাগবে না, এটাই থাক।
আচ্ছা ঠিক আছে, আমি অন করে দিই।
হ্যাঁ,
তাহলে এটা কি চাপা দেবো?
এটা না, চাপা দিতে লাগবে না, জাস্ট একটু এটা বয়েল হবে।
বয়েলড হবে, তাহলে তার মধ্যে তাহলে আমরা এটা কেটে নিই,
এর মধ্যে আমি এবার যে বাকি চিকেনটা আছে এটা আমরা পিস করে নিচ্ছি।
যেরকম ভাবে চিকেনটা হবে পিস হবে। হ্যাঁ, আপনি এই রান্না কবে থেকে শুরু করেছেন, মানে ভালো লাগাটা কবে থেকে
রান্না তো এমনিতেই আমরা বাড়িতে করি, কিন্তু অনেকে ভালোবাসে না, কুড়েমি করে, সেটা আমার দিক থেকে একদমই বাদ। আমি রান্না করি, সেটাকে নিয়ে আবার কিভাবে নতুনত্ব করা যায় সেই রান্নাগুলোকে নিয়ে আবার সেগুলো নিয়ে করি, এরকম হ্যাঁ চিন্তা করতে করতে এরকম করতে করতে আর এই জগতে এসে গেছি।
চিন্তা করেন আর কি?
এখন মোটামুটি 5 বছর চলছে।
কতদিন হলো এই রান্না বান্নার?
5 বছর আমি এখন, হ্যাঁ 5 বছর আমার এরকম এই
5 বছর, বাহ। কোনো মজার এক্সপিরিয়েন্স রান্না করতে গিয়ে, দারুণ কিছু দুর্ঘটনা, মানে রান্নার দুর্ঘটনা আর কি, যে রেসিপি করতে চাইছেন অন্য একটা কিছু হয়ে গেল, এরকম হয়েছে
এগুলো এগুলো তো মোটামুটি খুব একটা হয় না, কিন্তু হ্যাঁ প্রথম দিকে যদি বলেন, হ্যাঁ মজার ঘটনা বলতে আমি বলছি, প্রথম যখন আমি রান্না খুব ভালো পারতাম না, তখন হয়েছে কি, আমি তো ডাব দিয়ে তো অনেক কিছু রেসিপি হয়, তো শাশুড়ি মা করেছেন কি আমায় মাছের ঝোল বানাতে দিয়েছেন।
না? প্রথম দিকে যখন প্রথম প্রথম শুরু করেছিলেন, মানে কোনো যদি মজার ঘটনা থাকে, মানে হ্যাঁ, হুম, একদম।
তো মাছের ঝোল আমি বানাতে গিয়ে আমাকে দিয়ে গেছেন ডাব কেটে জল খেতে দিয়ে গেছেন, আমি সেই ঝোলে ডাবের জল দিয়ে দিয়েছি।
ডাবের জল দিয়ে মাছের ঝোল কেমন হলো, ভালো হয়েছিল খেতে?
হ্যাঁ, মানে কাউকে বলা হয়নি যে আমি ডাবের জল দিয়েছি মাছের ঝোলে, মানে এমনিতে মাছের ঝোল করে পেট ঠান্ডা করার জন্য, তো ডাবের জল দিয়ে ডবল ঠান্ডা হয়ে গেছে, সেটা কাউকে বলা।
হ্যাঁ, ডবল ঠান্ডা হয়ে গেছে একদম। না, রেসিপিটা কেমন হয়েছিল, ভালো?
রেসিপিটা তো ভালোই হয়েছিল, একদম ভালো হয়েছিল।
সবাই খেয়ে কি বললো? দারুণ হয়েছিল নিশ্চয়ই।
তো সবার, হ্যাঁ সবার মুখে ভালো লেগেছে, কিন্তু পরে যখন শুনলো যে ডাবের ঝোল মানে জল দিয়ে মাছের হয়েছে, তখন শুনে সবাই অবাক হয়ে গেছে, কিন্তু কারো কিছু মনে হয়নি, একদম যেমন ঝোল হয় বরঞ্চ টেস্ট বেড়ে গেছে আর কি।
না না, ভালো হবে কিছু, ডাবের জল দিয়ে মাছের ঝোল, জল দিয়ে ঝোল হয়েছে, টেস্ট বেড়ে গেছিল, মানে এটা অ্যাক্সিডেন্টালি রেসিপি তৈরি হয়ে গেছে একটা।
হ্যাঁ এরকম অবস্থা,
এরকম অ্যাক্সিডেন্টালি অনেক কিছু তৈরি হয়, আপনি এরকম রেসিপি তৈরি করে ফেলেছেন।
ভীষণ মজার হয়ে গেছে ব্যাপারটা।
বাহ। তা এখন এমনি বাড়িতে কি রান্না বান্না করেন?
হ্যাঁ, আমিই করি বাড়িতে রান্না বান্না, আমি নানা রকম করি, বাচ্চাদের স্পেশাল ভাবে বাচ্চাদের জন্য বানাতে চেষ্টা করি, তারা খেতে কোনটা পছন্দ করবে বা তাদের ঝাল লাগবে না, তারা বাচ্চারা সাধারণত কি করে একটু মিষ্টি একটু ঝাল কম সেই ধরনের খাবার খোঁজে, তো এরকম ধরনের করি, হেলদি হয় সেই ধরনেরও খাবার কিছু করি।
আপনি করেন কি রান্না বান্না? একদম একদম। আবার এমনও করতে হবে সেটা যেন হেলদি হয়। হ্যাঁ একদম।
তো এরকম করতে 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 বাচ্চাদেরও মানে আমার রান্নাটা ফেভারিট হয়ে গেছে। এমন তো হয় মানে জায়ের মেয়ে আছে, সে আমার রান্না দেখে সে খেলাম দড়িতে রান্না কেক ইত্যাদি ইত্যাদি বানাতে শুরু করে দেয় ঘর থেকে, আদা রসুন হলুদ সব নিয়ে গিয়ে। আমার মেয়েও করেছে এরকম ছোটবেলায়, আমার রান্না দেখে দেখে তাদের এমন হয়ে গেছে বড় মার মতো আমরাও রান্না করব, মায়ের মতো আমরাও রান্না করব,
আচ্ছা, মানে ওদের মধ্যে ভালোবাসাটা চলে এসেছে রান্নার প্রতি।
তো এসে গেছে।
খুব ভালো। আর এগুলো এরকম লম্বা লম্বা করে পিস করতে হবে?
হ্যাঁ, এই পিসগুলো এই ধরনের করলে বেশ দেখতে ভালো লাগে, তো আর পাতলা করে কাটলে তাড়াতাড়ি এটা বানাতেও সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাতলা করে কাটলে বানাতে হয়।
পাতলা করে,
আর আপনি যেটা করছেন স্ট্রিপ টাইপের, মানে লম্বা করে আর কি পিসগুলো করছেন।
হ্যাঁ লম্বা টাইপের।
তাহলে এখানে আপনার মানে চিকেনের স্টকটা নিয়ে নেওয়া হয়েছে, এখানে জলটা ঢেলে নেওয়া হয়েছে, আর এইখানে রয়েছে এই যে চিকেনগুলো স্লাইস করে কাটা হয়েছিল সেটা রয়েছে।
স্টকটা নিয়ে নেওয়া।
আর আপনার ইন্ডাকশনে পাত্র বসে গেছে, ওক রয়েছে। এবার কি হবে?
এবার আমি এই চিকেনের কিছুটা ময়দা মাখিয়ে নেব, 2-3 চামচ মাখিয়ে নেব।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি এখানে ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো একটু ছুরি দিয়ে আমি পিস করে নেব।
ছুরি দিয়ে পিস করে নিতে হবে। তাহলে আমি এটা একটু সরিয়ে দিচ্ছি আপনাকে, এটা এখানে দিয়ে দিই আগে, আপনি ময়দাটা মাখাবেন। আচ্ছা, এটা গ্লাভস দেবো কি ময়দাটা মাখানোর জন্য, না চামচ দিয়ে চামচ দিয়ে নেবেন?
আমি চামচে মাখিয়ে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে এখানে এখানে কি নুন দিতে হবে?
না, আমি শুদ্ধ ময়দাটা দিচ্ছি, দিচ্ছি।
আচ্ছা
ব্যাস, আমার এটুকুতেই হয়ে যাবে।
আচ্ছা
1 0 স্টার্ট। আচ্ছা, আমি এখানে ময়দাটা মাখিয়ে নিয়েছি।
আচ্ছা, এটা সরিয়ে রেখে এবার তাহলে এইগুলো কেটে ফেলা হবে।
এবার আমি এটা সাইডে সরিয়ে কেটে নেব।
একদম আপনি এখানে কেটে ফেলুন। আর এই আপনাকে একটু হেল্প করে দিই, এই চিজটা কি আমি গ্রেট করে দেবো?
চিজটা
আমি চিজটা গ্রেট করে দিচ্ছি আপনাকে। তাহলে এটা আপনি মানে কাঁচা লঙ্কা আর ক্যাপসিকামটা কেটে নিতে হবে।
ক্যাপসিকামটা কেটে নিই।
ওকে, আমি তাহলে চিজটা আপনাকে গ্রেট করে দিচ্ছি,
এইভাবে লম্বা লম্বা করে এগুলো পিস করে নিচ্ছি,
লম্বা লম্বা করে হবে। আর কাঁচা লঙ্কাটা কি কুচিয়ে নিতে হবে?
কুচিয়ে নেব।
ঠিক আছে,
ফার্স্ট টাইম আমি এখানে ময়দা মাখিয়ে রেখেছিলাম চিকেনটা, চিকেনের স্টক রেডি করা আছে। আর এখানে রসুন কুচি আছে, জায়ফল, গোলমরিচ, বাটার আর ফ্রেশ ক্রিম নেওয়া আছে।
রসুন কুচি, আর এখানে চিজটা হ্যাঁ
চিজ পোড়ানো আছে, কাঁচা লঙ্কা কুচি আছে, সাথে ক্যাপসিকাম আমি কুচিয়ে নিয়েছি, মানে স্লাইস করে কেটে নিয়েছি।
লম্বা লম্বা করে।
আসুন এবার আমরা রান্নাটা কিভাবে বানাচ্ছি দেখে নিই।
তাহলে প্রথমে কি এখানে অয়েল দিতে হবে কি?
না, আমি বাটার ইউজ করছি, অয়েল লাগছে না।
আচ্ছা, বাটার ইউজ করুন। এই যে বাটার রয়েছে আপনার, আপনি একটা চামচ নিয়ে নিন। কতটা বাটার লাগবে একটু আমাদের ভিউয়ার্সদের বলে দেবেন। মোটামুটি এটা 1 চামচ পরিমাণ গেল।
না, মোটামুটি 1 চামচ নয়, এটা আমি 2 চামচ নেবো, কেননা আমার চিকেনটা এর মধ্যেই সতে করতে হবে।
হ্যাঁ, এটা 2 চামচ গেল আর কি।
তো আমি
হ্যাঁ, 2 চামচ পরিমাণ বাটার, মানে এটা পুরোটাই বাটারে হবে আর কি। আপনি ইন্ডাকশনটা অন করে নিন।
অন করেছি,
এবার বাটারটা একটুখানি তো মেল্ট হবে, মানে গলবে আর কি।
কিছুটা মেল্ট হতে দিয়ে দিই। আমি এখানে এটা গলে গেছে বাটারটা, এর মধ্যে আমি কিছুটা গার্লিক কুচানো আছে, এটা দিয়ে দিচ্ছি, রসুন কুচো
1 চামচ পরিমাণ রসুন কুচি গেল।
1 চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো এটাকে আমি একটু এর মধ্যে নেড়ে নিই।
এরপরেই রয়েছে আমাদের ক্যাপসিকাম, এটাও আমি দিয়ে দেবো এর ওপরে।
এটা সরিয়ে দিই।
এবার আমরা এটাকে একটু নাড়বো, সামান্য একটু হয়ে এলে তারপর আমরা এটার ওপরে চিকেনটা দেব।
মানে এটা একটু নাড়াচাড়া করে চিকেনটা দিয়ে দেবে।
হ্যাঁ, একটু ভাজা হবে হালকা। এটা অনেকটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা শ্যালো ফ্রাই হবে, এটা কোনো ডিপ ফ্রাই এর ব্যাপার নেই।
হ্যাঁ, না, ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে।
এটাকেও মোটামুটি কতক্ষণ একটুখানি ভাজতে হবে?
5 থেকে 10 মিনিট তো ভাজতেই হবে।
আচ্ছা আচ্ছা,
তো আমি এটা পাতলা করে কেটে নিয়েছি, তো তাড়াতাড়ি হয়ে যাওয়ার এটাই বেশি।
হ্যাঁ
আমি চেষ্টা করছি 5-10 মিনিটের মধ্যে এটাকে।
হ্যাঁ, মানে যারা দেখছেন তারাও স্লাইস করে কেটে নেবেন, তাহলে সেটা ভালো করে একটু ভাজা ভাজাও হবে।
একদম।
আপনি তো প্রচুর কম্পিটিশনে যান নাকি?
হ্যাঁ, ভালো লাগে, চলে যাই কম্পিটিশন গুলো।
যান, কম্পিটিশনে চলে যান।
হ্যাঁ,
হ্যাঁ, একটা আপনি উনি একটা আমাদের সঙ্গে এমনি শেয়ার করছিলেন, ওনার আবার বিদেশেও কম্পিটিশনে চলে যাওয়ার কথা, তাই তো?
খুব ইচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তা বিদেশে চলে যাবে, মানে বিদেশে কম্পিটিশনে।
তো বিদেশে, হ্যাঁ বিদেশে, হ্যাঁ কম্পিটিশন গুলো তো আমাদের এরকম সুযোগ, আমাদের বাড়ির লোকেরও সাপোর্ট রয়েছে, না হলে আমরা এই জায়গাটায় আসতে পারতাম না।
হ্যাঁ, বাড়ির লোকের সাপোর্ট তো দরকার। তাহলে
বিশেষ করে আমাদের হাজব্যান্ড, আমাদের বাড়িতে বাচ্চারা অনেকটাই কোঅপারেট করে, তবেই আজকে এই জায়গায় আমরা আসতে পেরেছি। আপনারা যারা আছেন এরকম বাড়িতে রান্না করেন হোম শেফ, আমি তাদের জন্য একটা ছোট্ট মেসেজ দিই, আপনারাও কিন্তু ইচ্ছা করলে চাইলে আপনাদের এই শখটা আপনারা পূর্ণ করতে পারেন আমাদের মতো।
হ্যাঁ হ্যাঁ, সবাই করবেন। আপনার আমাদের এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর দাদা ভীষণ ভালো, তো আমার দাদার সাথে কাজ করতে একটুকু কোনো অসুবিধা হচ্ছে না, ভালো লাগছে। আমার রান্না বান্নার ব্যাপারগুলো তো ভালোবাসি, তো করে ফেলছি।
আসলে সব যে কোনো কাজ করতে গেলে টিম ওয়ার্ক প্রয়োজন হয়, একটা টিম দরকার হয়। ওনারা আসেন, ওনাদের সঙ্গে বন্ধুত্ব হয়, এই বন্ধুত্বগুলো নিশ্চয়ই অনেক দিন এই বন্ধুত্ব থাকবে, আমরা একসঙ্গে কাজ করতে পারবো আরো অনেক কিছু, সেইটা আমাদের ইচ্ছে রইলো। আর এটা পুরোই টিম ওয়ার্ক। তাহলে ওনার মোটামুটি বোধহয় ভাজাটা হয়ে প্রায় ভাজাটা হয়ে এসছে, সুন্দর ভাজা হয়েছে, একটা একটা ভালো সুন্দর স্মেলও আসছে, খুব সুন্দর স্মেল আসছে।
একদম প্রায় হয়ে এসছে। হ্যাঁ একদম হয়ে এসছে। এবার এটার মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা দেবো,
যে যেরকম ঝাল খায় সেরকম।
যে যেইভাবে ঝাল খান, যদিও এটা খুব ঝালের এ নয় ডিশটা না, তো এর মধ্যে আমি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
গোলমরিচ,
তো এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
সাথে অল্প একটু চিনি,
সামান্য চিনি, মানে ব্যালেন্স করার জন্য।
তো এটা আমি একটু নিয়ে নিই। আমার সবকিছু দেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি চিকেনের যে স্টটা নিয়ে করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার স্টটা দিয়ে এটা একটু সিদ্ধ হতে সময় দিতে হবে,
একটু সিদ্ধ হতে দেবো।
তার জন্য কিছু ঢাকা দিয়ে দিতে হবে, ঢাকা দিতে হবে।
অবশ্যই একটা ঢাকা দিতে হবে। বয়েল হতে আমাদের এটা মোটামুটি 5 থেকে 10 মিনিট টাইম দিতে হবে।
এখানে আপনি বোধহয় বললেন একটু রং করার জন্য বোধহয় একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার হবে,
একটু, হ্যাঁ, এটা অপশনাল, কিন্তু আমি দিচ্ছি সামান্য কালারের জন্য।
একটু কালার আনার জন্য।
হ্যাঁ,
এবার এটা ঢাকা দিয়ে দিতে হবে। একটু টেম্পারেচারটা কি কম থাকবে নাকি মিডিয়াম টেম্পারেচার?
একদম কম থাকবে।
আমি তাহলে লো মিডিয়ামে করে দিলাম। তাহলে কি এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে মনে হয়?
মনে হচ্ছে হয়ে গেছে, দেখে নিই।
আচ্ছা, এটা দিয়ে দেখে নিন আপনি। তাহলে ঢাকাটা খুলে নেবো? হ্যাঁ, খুলে নিলাম।
একদম সিদ্ধ হয়ে গেছে, এটা
মোটামুটি হয়েই গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে।
এবার
এবার আমরা এখানে জায়ত্রী আছে, হ্যাঁ সরি জায়ফল আছে, এটাকে আমি গুঁড়ো করে নেবো নিয়ে।
জায়ফল, এটাকে গুঁড়ো করে নেবো। আমি করে দেবো গুঁড়ো আপনাকে? হ্যাঁ, আমি তাহলে গুঁড়ো করে দিচ্ছি।
আচ্ছা, এটা যেহেতু আমাদের হয়ে এসছে, তো এর মধ্যে আমরা এবার এই জায়ফলটা গুঁড়ো করে নিয়েছি পাউডার টাইপের, তো এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মোটামুটি দিয়ে দেবো।
অল্প দিতে হবে,
হ্যাঁ
অল্প জায়ফল গুঁড়ো গেল আর কি।
হ্যাঁ, এবার রয়েছে গোলমরিচ, এটাও আমি একটু দিয়ে দিচ্ছি।
গোলমরিচ, গোলমরিচটা একটু এখানে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর দেবো।
একদম, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সব শেষে আমরা এই কোরানো চিজটা আছে এটা দিয়ে দিচ্ছি।
মানে এটা তো অ্যাকচুয়ালি চিজি স্টক আর কি, হ্যাঁ চিকেন চিজি স্টক।
চিজি, হ্যাঁ হ্যাঁ।
চিজটা এখানে আর একটা মেইন ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে পড়ে।
তো এটা গরমেই দিতে হচ্ছে, না হলে এটা গলবে না, সামান্য একটু গললে এটা দেখতে ভালো লাগে। এটা মোটামুটি অলমোস্ট ডান।
হ্যাঁ,
তো এটা এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব, তারপর আমি ফ্রেশ ক্রিমটা যে নিয়েছি ওটা এর মধ্যে দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, এবার আমি এই বোলে তুলে নিচ্ছি।
তাহলে তো রান্নাটা রেডি হয়ে গেল। এবার এবার কি আছে? এবার গার্নিশিং হবে,
সব শেষে গার্নিশিং হবে, তাও ফ্রেশ ক্রিম দিয়ে।
ফ্রেশ ক্রিম দিয়ে গার্নিশিং হবে। রান্নাটা তো দুর্দান্ত হয়েছে বলেই মনে হচ্ছে। আপনি গার্নিশিং করুন তাহলে। আর টেস্টটাও আশা করি খুবই ভালো হয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। বা ফ্রেশ ক্রিম দিয়ে এটা গার্নিশিং হচ্ছে। ফ্রেশ ক্রিমটা রান্নার সময় দেওয়া হচ্ছে না, পরে দেওয়া হচ্ছে, পরে দেওয়া হচ্ছে।
পরে দেওয়া হচ্ছে। রান্নাটা আমার ভালো হয়েছে, তো আপনাকে তো নিশ্চয়ই টেস্ট করে বলতে হবে যে কতটা টেস্ট হচ্ছে।
ভালোই হয়েছে, হ্যাঁ নিশ্চয়ই টেস্ট করে বলবো, এত সুন্দর একটা রান্না, হ্যাঁ টেস্ট করে তো বলতেই হবে।
একদম। তো আপনি একটু টেস্ট করুন আর আমাকে বলুন রান্নাটা আমার কতটা ভালো হয়েছে।
আর রেসিপিটা খুবই ইজি একটা রেসিপি এবং অবশ্যই হেলদি। আমি তো টেস্ট করব ওনার রেসিপিটা, তা আপনাদের জানাচ্ছি টেস্ট করে কেমন হয়েছে। মানে ভীষণ ভালো একটা টেস্ট, একটা অন্যরকম ফ্লেভার, মানে সত্যি খুব ভালো হয়েছে। আর চিজ এবং ক্যাপসিকাম এর একটা যে গন্ধ এবং তার সঙ্গে চিকেন, খুবই একটা সুন্দর রেসিপি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ডিনার, লাঞ্চ যে কোনো সময় আপনারা স্টার্টারে এটাকে ব্যবহার করতে পারেন, অন্য সময় যে কোনো সময় খেতে পারে আর কি, যে কোনো সময় খেতে পারেন। ভীষণ হেলদি একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন।
ইভেন লাঞ্চ হিসাবেও আমরা এটাকে, মানে যারা ডায়েট করে তো লাঞ্চ হিসাবেও আমরা এটা নিতে পারি।
হ্যাঁ, মানে যারা ডায়েট কন্ট্রোল করে আর কি, ডায়েট কন্ট্রোল করে তারা আপনারা লাঞ্চ হিসাবে নিতে পারেন।
একদম, হ্যাঁ, একদম,
এর সঙ্গে আপনারা দুটো সাদা রুটি অথবা সামান্য ভাত সেটাকেও ইউজ করতে পারেন।
হ্যাঁ, একদম
খুব সুন্দর হয়েছে আর খুব ভালো হয়েছে।
ইউজ করতে পারি।
অনেক ধন্যবাদ আপনাকে এমন সুন্দর একটা রেসিপি আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য।
Thank you দাদা।
আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো, ওনার খুব ভালো লাগবে। আর উনি আমাদের এখানে এসেছেন অনেক দূর থেকে, তা রন্ধনে বন্ধন এবং K4 কিচেনের তরফ থেকে ওনার জন্য রয়েছে একটা ছোট্ট মেমেন্টো, এটা আপনার জন্য রয়েছে একটা ছোট্ট গিফট,
thank you, thank you
আর এটাও আপনার জন্য। খুব ভালো লাগলো আপনি এখানে এসেছেন।
you দাদা।
আচ্ছা এটা রাখছি।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার এখানে আসার জন্য।
হুম,
আর আবার আসবেন, আবার নিশ্চয়ই দেখা হবে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠানে, আপনাদের সঙ্গে নিশ্চয়ই আবার কোনো না কোনো দিন দেখা হবে।
একদম,
এরকম কাজ করে এরকম রেসিপি আপনি আরো শেয়ার করুন, তাহলে খুব ভালো থাকবে।
অবশ্যই। আমারও খুব ভালো লাগলো দাদার সঙ্গে এরকম একটা প্রোগ্রাম করতে পেরেছি। তো আপনারাও আসুন, আমার মতো এরকম প্রোগ্রাম করার সুযোগ নিশ্চয়ই আপনারা পাবেন। আর অবশ্যই আপনারা ফেসবুক দেখুন আর ইউটিউব চ্যানেলটা দেখুন K4 কিচেনে, আর এরকম একটা সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, আপনারা আসুন, আমাদের ফর্ম ফিল আপ করুন। আপনি খুব ভালো থাকবেন।
একদম, নমস্কার।
নমস্কার।